সকালে চলে গিয়েছিলাম বাবার বাড়িতে। তো আমাদের জমিতে আলু উঠাচ্ছে, তো মা ফোনে বলছিল যে আলু নিয়ে যা, তো চলে গিয়েছিলাম। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, তো শেয়ার করা। আসসালামু আলাইকুম, rodu's home style cooking থেকে আপনাদের স্বাগতম। আমি বিক্রমপুর থেকে বলছি। সবাইকে আবারও রমজান মোবারক। কাছে এবং দূরে যে যেখানে আছেন আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন তারা অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন, আর আপনাদের একটা লাইক আমার ভিডিওগুলো আরও পাঁচজনের কাছে যেতে সাহায্য করে। তো আলু উঠাচ্ছে, এই যে দেখুন। তো বিকেলবেলা চলে আসছিলাম। আর যারা আমার চ্যানেলটাতে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই চালু করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। তারপরে বাবা বাড়ি থেকে এসে বিকেলে রাতের রান্নাগুলো করে নিলাম। একদম শর্টকাটে রান্না করে নিব রাতের জন্য। এখানে কিছু ডিম আমি সিদ্ধ করে নিচ্ছি, আর আমার একটা মেয়ে যেহেতু ছোট ওর জন্য একটু ডিমগুলো একটা দুটা বেশি দিয়েছি, কারণ সারাদিন পরের দিন রান্না করতে বাচ্চাদের জন্য ভালো লাগে না রোজা রেখে। তো একটু যেদিন রান্না করি একটু বেশি করে তরকারি বা যে কোনো জিনিস একটু বেশি করে রান্না করে রাখি। তো রোজার দিনে ভিডিও আসলে কি করব মানে বুঝে পাই না, তো এই জন্য রান্নাগুলো একটু ডিটেলসেই শেয়ার করছি। তো এখানে আলুগুলো ভেজে এখন আমি ডিমগুলোকে ভেজে নেব। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার কাছে খুবই ভালো লাগে। আর আমার আপুরা অনেক সুন্দর সুন্দর রান্না জানে। আমি কিন্তু আমার আপুদের বা আন্টিদের রান্না শেখাতে আসিনি, আমি যখন যাই রান্না করি আমি যেটা পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে যাবতীয় মশলা কষিয়ে এখন আমি আলু ভাজা আলুগুলোকে এখানে আবার একটু কষিয়ে নিব। তারপরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো আজকে একটা মানে আইটেমই ছিল, মানে একটা রান্নাই ছিল তরকারি, তো এই জন্য একটু ঝোল করে রান্না করব ডিমগুলোকে। তো একটা টমেটো দিয়ে দিয়েছিলাম তরকারিতে কালারটা সুন্দর আসার জন্য, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করা। তো এখানে আমি ডিম ভাজাগুলো দিয়ে দিলাম। আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে ভালো লাগে তাই শেয়ার করা। তারপরে রান্নাবান্না করে আপনাদের ভাইয়া বলে গিয়েছিল যে আজকে বাসায় ইফতারে বানাতে হবে না, কারণ আমি আগেই বলেছিলাম যে আমি বাসায় ইফতারি বানাই। তো আজকে মানে সময় ছিল না, এই জন্য আপনাদের ভাইয়া বাহির থেকে ইফতারি কিনে নিয়ে এসেছিল। তো ঘরে তরমুজ থাকে, সেটা তো আপনাদের আগেই বলেছিলাম। তো বুট এখানে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি সব কিছু কিনে নিয়েছিল। তো এইদিকে আমার রান্নাটাও প্রায় মানে শেষের দিকে।
আসলে রোজার মাসে ভিডিও এডিটিং করে ভয়েস দিতে অনেকটাই কষ্ট হয়ে যায়। তো কিছু ধনিয়া পাতা উপরে ছিটিয়ে দিলাম। তো এই তো আমার ডিম রান্নাটাও শেষ। তারপরে ইফতারি নিয়ে বসে পড়েছি। তো আপনাদের ভাইয়া মুড়ি মাখবে, এজন্য সব কিছু রেডি করে নিচ্ছে। তো এই তো আলু চপ, বেগুনি, পেঁয়াজু, আর এদিকে আমার মেয়ে শরবত ঢেলে নিচ্ছে গ্লাসে। আর এই তো তরমুজ, আর ছোটো মেয়ে যেহেতু রোজা না, ও শরবত খাচ্ছিল। তো ইফতারি করার সময় আর ভিডিও করা হয়নি। আর এটা হচ্ছে ভোরের ভিডিও। তো খাচ্ছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই তো আমার বড় মেয়ে খাচ্ছিল, আর ছোট মেয়ে উঠেছিল, তো ও ডিম দিয়ে ভাত খাবে না, তো বলছিল ও নাকি দুধ দিয়ে ভাত খাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।